আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খেলা হবে। নির্বাচনের আগে লোকসভার প্রার্থী সৌগত রায় আবারও ছক্কা হাঁকানোর পর জন্য ব্যাট ধরলেন। নির্বাচনী প্রচারের কর্মসূচি থেকে ছোট্ট বিরতি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় রবিবার বরানগরে আয়োজিত বরানগর প্রিমিয়ার লিগের অংশ নিলেন। সৌগতবাবু নিজে একজন ক্রিকেট অনুগামী, তাই এই সুবর্ণ সুযোগ তিনি হাতছাড়া করলেন না। সটান মাঠে মাঠে পৌঁছে যান, তাতে আয়োজকরাও খুশি হন। সৌগত রায়কে দেখে খেলোয়াড় এবং দর্শক উভয়ই চমকে যায়। সকলেই সৌগতবাবুকে খেলার জন্য অনুরোধ করেন। তার পরনে ধুতি থাকা সত্ত্বেও ক্রিকেট খেলার স্মৃতিচারণ করে স্মরণ করে ব্যাট হাতে নেমে পড়লেন সৌগত রায়। একের পর এক বলে ছক্কা চার হাঁকাতে থাকেন তিনি। দর্শক দেখে আপ্লুত হয়ে পড়েন। তার চিৎকার করেন, সৌগতবাবুর সমর্থন জানান। শেষে তিনি বলেন, খেলা হবে। আবারও ফেরার প্রতিশ্রুতি দেন দমদম কেন্দ্র থেকে জেতার আশায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সৌগত রায় মহাশয় বল হাতে মেজো, ব্যাট হাতে না, চার, পরের বল চার চারটি রান। অসংখ্য ধন্যবাদ সৌগত রায় মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের এই খেলাটিকে। শান্তনু মজুমদার মহাশয়কে বলবো একটু আমাদের স্টেজে এসে জয়েন করার জন্য, একটু জয়েন। পরের বল চার, পরের বল চার চারটি রান। অসংখ্য ধন্যবাদ সৌগত রায় মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের এই খেলাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। শান্তনু মজুমদার মহাশয়কে বলবো একটু আমাদের স্টেজে এসে জয়েন করার জন্য, একটু জয়েন করার জন্য বলবো। আম্পায়ারদের বলবো খেলাটি শুরু করুন। আমাদের হাড্ডাহাড্ডি খেলা, সেমিফাইনালের দ্বিতীয় সেমিফাইনালের।
তার জন্যে আমরা এলাকাবাসী অন্তরের অন্তঃস্থল থেকে মাননীয় সাংসদকে ধন্যবাদ জানাচ্ছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।